আমার ভাইরা, ভালোবাসার মানুষের সাথে কথা বলতে, দেখা করতে ভালো লাগে। এই জন্য দেখা যায় কয় প্রেমিক তার প্রেমিকার বাড়িতে আসে, আর প্রেমিকার ভাই বলে, খবরদার, যদি আমাদের বাড়ির সামনে আসো তো ঠ্যাং ভেঙে দিব। তখন দেখা যায় এই ঠ্যাং বাঙ্গারি রিস্ক নিয়েও প্রেমিকাকে দেখার জন্যে, একটু এক সেকেন্ডে দেখবার জন্যে, কথা বলার জন্যে ভালোবাসার মানুষ বাড়ির সামনে দেওয়া গুড়গুড় গুড়গুড় করে, ঠিক না ভাই? তাহলে যারে বেশি ভালোবাসা হয় তারে দেখতে মন চায়, তার সাথে কথা বলতে মন চায়। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, ইমানদার ব্যক্তি কালিমা পড়ে আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে গেছে। এখন আল্লাহর সাথে কথা বলতে মন চায়, আল্লাহরে দেখতে মন চায়। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের ভিত্তি দ্বিতীয় যেটা, সেটা হইল নামাজ। সুবহানাল্লাহ, আল্লাহ নামাজের বিধান দিয়ে দিয়েছেন। নামাজি যখন নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, হাদিসের মধ্যে পাওয়া যায় নামাজি যেন নামাজে কোরআন তেলাওয়াত করলে আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হাদিসে জিবরাইলের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, জিবরাইল প্রশ্ন করে, মাল ইহসান, ও নবী ইহসান কারে কয়? এবার নবী বলেন, ইহসান হইল তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহরে দেখতে পাও। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহরে দেখতে না পাও তাহলে তুমি মনে করবা যে আল্লাহ তোমাকে দেখতেছে। এখন আমরা নামাজে দাঁড়াইলে আল্লাহরে দেখতে পাইনি, পান? তাহলে দ্বিতীয় অপশন যে আল্লাহ আমারে দেখতেছে, সেরকম ঠিক না? যে কথা বলতেছিলাম, নামাজি যখন নামাজ পড়ে আল্লাহর সাথে সে কথা বলে। আমার ভাইরা, কেউ কাউকে যদি ভালোবাসি, দিনের অপেক্ষা করে না, রাতের অপেক্ষা করে না, দিন রাতের অপেক্ষা করে না। ভালোবাসার মানুষ মিসকল দিলেই দৌড়াইয়া বাড়ির সামনে আসে, সেরকম ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহকে যারা ভালোবাসবে আল্লাহর সাথে তাদের সম্পর্ক হবে। এরা দিন মানে না, রাত মানে না, দিনেও নামাজে আসে, ফজর জোহর আসর তারা পড়ে, রাত মানে না, মাগরিব এশাও তারা আসে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই কালিমা পড়ে আল্লাহর সাথে একটা ভালোবাসা হয়ে যায়। এবার নামাজের মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর সাথে দেখা যায়, কথা বলে। সুবহানাল্লাহ। আমার ভাই করুন, যদি কোনো যদি কোনো প্রেমিক তার প্রেমিকাকে পাওয়ার জন্য না খেয়ে থাকি, আর প্রেমিকা যদি জানি তার ভালোবাসার মানুষ তাকে পাওয়ার জন্য না খেয়ে আসি, প্রেমিকা বাড়ি সারে ঘর সারে বাবা মা ভাই বোন সব কিছুকে লাথি মেরে প্রেমিকের বাড়িতে যাইয়া প্রেমিককে বলে, ও প্রেমিক, তুমি আমার জন্য না খেয়ে আছো, আমি নিজের হাতে তোমারে খাওয়াইয়া দেবো। যেরকম ঠিক না? আমার ভাইরা, আল্লাহকে ভালোবেসে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কেউ যদি রোজা রাখে, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহকে ভালোবেসে যারা প্রচন্ড গরমের দিন পিপাসা হওয়া সত্ত্বেও, পিপাসা লাগা সত্ত্বেও পানি পান করে না, আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য যারা রোজা রাখবে, হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপরে আবশ্যক করে নেয়, নিজের উপরে লাজিম করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই রোজাদার ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে পানি পান করাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাকাহুল্লাহু ইয়াউমা আতশিন, ওই পিপাসিত দিনে, ইয়াউমা আতশিন, ইয়াউমা আতশিন মানে পিপাসিত দিন, পিপাসিত দিনে অর্থাৎ কিয়ামতের দিন, যেই দিন মানুষের পিপাসা লাগবে, ওই পিপাসিত দিনে আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপরে আবশ্যক করে নেয়, নিজের উপরে লাজিম করে নেয়। সাকাহুল্লাহ, আল্লাহ রোজাদারকে পানি পান করাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।